Let's go vlog number 1. আসসালামু আলাইকুম guys, this is Bhola vlogger. আজকে আমি চলে যাচ্ছি আমাদের পাশের এলাকায় খেলতে। So enjoy your vlog. So আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি আমাদের এলাকার মোড়ের কাছে। ওইখান থেকে আমরা সবাই একসাথে হয়ে চলে যাব আমাদের মাঠের দিকে। আমরা মাঠে খেলতে যাব। আমি এলাকার মোড়ে এসে দেখি আমার কোনো বন্ধুই নাই, তাই আমার রিদান বন্ধুর বাসায় চলে আসছি ওকে নিয়ে যেতে। দেখি গিয়ে ও কি করে। প্রায় ওর বাসার কাছে চলে এসেছি। এই যে এখনই আমরা ওর বাসার ভিতরে ঢুকবো, এই সামনে এটাই ওর বাসা। দেখি ওর ঘরে গিয়ে ও কি করতেছে এখন। ওকে নিয়ে ওর বাসা থেকে বের হয়ে গেলাম। ওর জন্য সবাই ওয়েট করতেছে, এই জন্য অনেক দ্রুত দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে এলাকার মোড়ের দিকে। এলাকার মোড়ে এসে দেখি সবাই বইসা রয়েছে, আর ওর একটা বাজে অভ্যাস, ও সবার থেকে প্যান খুঁজে খুঁজে নেয়, নিয়ে আর দেয় না। সবাই একসাথে চলে আসার পর আমরা সবাই দোকান থেকে বের হয়ে চলে যাচ্ছি আমাদের বাস স্ট্যান্ডের দিকে। আমরা বাস দিয়ে যাব। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা মেইন রোডে। আমরা এখন মেইন রোড ওভারটেক করবো, বাসের জন্য অপেক্ষা করব। যদি বাস না পাই তাহলে হয়তো বা অটো দিয়ে যাওয়া হবে, দেখি কি দিয়ে যাওয়া হয়। বাস না পাওয়াতেই আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্য স্থানে মাঠের দিকে, হাকিমুদ্দিন বালির মাঠে। ওই জায়গায় আমরা খেলবো। সবাই বসে আছে। দেখতে দেখতে আমরা প্রায় হাকিমুদ্দিনের কাছেই চলে আসছি, আর হয়তোবা 4-5 মিনিট লাগবে ওইখানে যাইতে। আমরা অটো থেকে নেমেই সোজা চলে এসেছি মাঠে। মাঠটা অনেক সুন্দর, নদীর পাশে, তাই মনোরম পরিবেশে অনেক ভালোই লাগে। আর ভালো আসলেই অনেক এনজয় হবে খেলাটা, আপনারা সবাই উপভোগ করুন। আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, আর এখন খেলেও অনেক মজা পাচ্ছি, কোনো রৌদ্র নেই আর দর্শকও আছে মোটামুটি, তাই খেলা ভালোই উপভোগ করছি, মজাই লাগছে। আপনারা সবাই দেখুন। আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। আবার অন্য কোনো ব্লগে আরেকদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।